হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিওটা অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর ঠিক আগের দিনের ভিডিও। আর এবার সরস্বতী পুজো তো দুদিন পড়েছে, রবি আর সোম দুদিন মিলে সরস্বতী পুজো হয়েছে। তো এখানে রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর শুধু একটা তরকারি বাকি আছে, পনির আলুর তরকারি, ওটা আমি বেলায় করব। তো হাজব্যান্ডের টিফিনটাও আমি রেডি করে দিয়েছি, এখন ব্যাগে ঢুকিয়ে দেবো। আর ঘরে হাজব্যান্ড রেডি হচ্ছে। তো হাজব্যান্ড এখন রেডি হয়ে গেছে, এখন দৌড়াদৌড়ি লাগাচ্ছে, কারণ ট্রেন প্রায় শ্যামনগরে চলে এসছে। এখন যদি বাড়ি থেকে না বেরোতে পারে তাহলে ট্রেন মিস হয়ে যাবে। তো এই যে রেডি হয়ে গেছে। আর এই যে পুকু ওর পাপা বেরোনোর আগেই এরকম ওকেও লিপ জেল লাগাতে হয় ঠোঁটে, নাহলে সেই হাজব্যান্ড সে আড্ডা দিতে যাক বা মানে কাজে যাক, ওকে এরকম লিপ জেল দিতেই হয়, নাহলে বলতে থাকবে ঠোঁটে ঠোঁটে ঠোঁটে। তো হাজব্যান্ড যতবারই বেরোয় ওকে ঠোঁটে একটু লিপ জেল লাগিয়ে দেয়, তাহলেই ও খুশি। তো এখন এই যে হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য।
হাজব্যান্ড স্কুল চলে যাওয়ার পরে এখন এই যে পুকুকে স্যারেলাক খাওয়াবো। আর স্যারেলাক গোলার আগে ওকে এরকম গুঁড়ো একটু স্যারেলাক দিতে হয় পুকুকে, না হলে চেঁচায়। ও একটুখানি গুঁড়ো স্যারেলাক খেতে খুব ভালোবাসে, তো স্যারেলাক মানে গ্লাসে গোলার আগে ওকে একটুখানি গুঁড়ো স্যারেলাক দিতে হয়। তো এই যে এখন ম্যাডামকে খাইয়ে দিচ্ছি সকালের খাবার। আর ম্যাডামের তো বেশি টাইমও লাগে না খেতে, ঝটপটই খেয়ে নেয়। দু এক সময় একটু দুষ্টুমি করে, কিন্তু প্রায় দিন খেয়েই নেয়। আর আমি খাচ্ছি এখন একটু উষ্ণ গরম জল। আমি রোজই সকালবেলা খালি পেটে এরকম উষ্ণ গরম জল খাই। কখনো রান্না করতে করতে খাই, কখনো রান্না হয়ে যাওয়ার পর মানে হাজব্যান্ড স্কুল চলে যাওয়ার পর খাই। আর এই যে এখানে পনিরের তরকারি করবো বলে পনির ভেজে রেখেছি, ভেজ ডাল করে রেখেছি, আর শিম ডালটা করেছি। আর পনিরের তরকারিটা অ্যাকচুয়ালি বেলায় করব। তো এখন সমস্ত রান্নাগুলো ঝুড়ির তলায় ঢেকে রেখে দিচ্ছি। আর আমার গরম জল খাওয়া হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। এখন খাবো হচ্ছে ড্রাই ফ্রুট হিসাবে এই যে খেজুর। আমি দুটো করে রোজ খেজুর খাই, এতে অনেকটা এনার্জিও আসে। আর এখানে আমি ছোলা ভিজিয়ে রাখছি, সন্ধেবেলায় ছোলা সেদ্ধ খাবো বলে। তো ছোলাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার জলে ভিজিয়ে রেখে দেবো। আর রান্নাঘরের এই সিঙ্কের ঠিক পাশে এই টাইলসগুলো খুব নোংরা হয়েছে, তো আমি এগুলোকে এখন ক্লিন করব। তার জন্য এই যে অ্যাপোলো ফার্মেসি থেকে এই ক্লিনারটা নিয়ে এসেছি, তো সেটাই স্প্রে করে দেবো। আর এই ক্লিনারটা হচ্ছে এক মগ জলে এক ঢাকনি ব্যবহার করতে হয়, ডাইরেক্ট দিতে বারণ করে, কারণ নষ্ট হয়ে যাবে তাহলে টাইলস। আর আমি যেহেতু এই ছোট্ট একটা স্প্রের বোতলের মধ্যে ক্লিনারটা রেখেছি, তার জন্য আমি এখানে হাফ মানে ঢাকনিরও কম ব্যবহার করেছি, কম দিয়ে বাদ বাকি জল দিয়ে মিশিয়ে দিয়েছি। আর এটা খুব কাজেরও, মানে ভালো পরিষ্কার হয়, জমা তেল কাজটা সমস্ত কিছু উঠে যায় তেল, তো খুব ভালো জিনিস। তো আমি এখানে স্প্রে করে যাচ্ছি সমানে। তো স্প্রে করা হয়ে গেছে। এবার স্কচ ব্রাইট দিয়ে আমি ভালো করে এগুলোকে মাখিয়ে দিচ্ছি টাইলসের মধ্যে। মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তারপরে ভালো করে ঘষে এটাকে তুলে দেবো। তো এখানে টাইলসগুলো আমার ভালোই পরিষ্কার হয়ে গেছে। ভালো করে মানে পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরে আমি ভালো করে স্কচ ব্রাইট দিয়ে এটা পরিষ্কার করেছি, তারপরে জল ন্যাকড়া দিয়ে ভালো করে মুছেছি। কিন্তু উপরেরগুলোতে এখনও হাত আমার যায় না, যার জন্য এখন ওগুলো নোংরা রয়েছে। ওগুলো ফাঁকা মানে ফ্রি টাইম হলে আবার আমি মানে পরিষ্কার করব। আর একদিকে ওয়েদারটা সত্যি খুব খারাপ, আর আকাশে ঘুড়িও উঠছে প্রচুর।
তো এখানে বাজার দাদা চলে এসেছে, বাজার দিচ্ছে। তো আমি বাজার নিয়েছি কুমড়ো আর আলু। তো এখন এই যে আমিও ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, রুটি আর হচ্ছে যে ভেজ ডালটা করেছি সেই ভেজ ডাল আর দুটো পনির নিয়েছি। এই দিয়ে এখন আমি সকালের খাবারটা খেয়ে নেব। আর পুকুও একটু আমার থেকে খাচ্ছে রুটি, ও রুটি ভালোই বাসে খেতে। আর ওকে তো রাতে দুধ রুটি খাওয়ানো হয়, তাও আবার পেস্ট করে, কারণ ও তো সন্ধ্যেবেলায় ঘুমিয়ে পড়ে, তার জন্য রাতে ওকে আমি পেস্ট করেই দুধ রুটি খাওয়াই এখন। তবে আমি ব্রেকফাস্ট করে নেওয়ার পরে পুকুকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরের বাকি কাজগুলো কমপ্লিট করে আমি একবারে স্নান করে চলে এসেছি। এখন মাথাটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নেবো, তারপরে বাকি যে রান্নাটা রয়েছে পনির আলুর তরকারি সেটা করে ফেলবো। আর পুকু এখনও ঘুমাচ্ছে, তো এখন এসেছি জামা কাপড়গুলো মেলতে ছাদে, তারপরে রান্নাটা কমপ্লিট করে নেব। আর আজকের ওয়েদার সত্যি খুব খারাপ, সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে, জানি না জামা কাপড়গুলো শুকাবে কি না। তো এই যে রান্নাঘর এখন চলে এসেছি রান্নাটা কমপ্লিট করতে। আর হাজব্যান্ডের আসারও টাইম হয়ে গেছে, কারণ শনিবার যেহেতু, শনিবার তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যায়, আর পরের দিন যেহেতু সরস্বতী পুজো তার জন্য আরও তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে বলেছে। তো এখন রান্নাটা কমপ্লিট করে নিই তাড়াতাড়ি। তো এখানে আমি পনির আলুর তরকারি করছি। প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি গোটা জিরে দিয়েছিলাম ফোড়ন, তারপরে আমি দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে এবার ভালো করে নুন দিয়ে এটাকে ভাজছি।
তো হাজব্যান্ড এখন স্কুল থেকে চলেও এসছে, আর এসে দেখছে রান্না এখনও চলছে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আদা ঘষে, কারণ নিরামিষ হয় পনিরের তরকারিটা, তো আদাটাকে ঘষে দিচ্ছি। তো এখানে তিনটে লঙ্কা আমি চিড়ে দিয়েছি। এবার দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, আর দিলাম একটু চিনি। এবার ভালো করে মশলাটাকে আলুর সাথে একটু ভেজে নেব, তারপরে জল দিয়ে এটাকে কষাবো। এবার ভালো করে এটা কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে এটাকে ফোটাবো ঢাকা দিয়ে। আর এই যে ম্যাডাম ঘুম থেকে উঠেও গেছে, বসে আছে।
কে গুনু থেকে উঠে গেছে? গুনু হয়েছে ভালো? তাই।
তো এখানে তরকারিটা ফুটে উঠেছে। তো এবার এর ভেতরে আমি দিয়ে দেবো একটা গোটা টমেটো কেটে, আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষাবো, আর টমেটোটাও এতে গলে যাবে তাহলে। তো এখানে টমেটো গলে গেছে, আমি একটুখানি ম্যাশড করে দিচ্ছি খুন্তি দিয়েই এটাকে। এবার আমি পনিরগুলো দিয়ে দিলাম। আর এই তরকারিটা একটু গা মাখা গা মাখা হবে, তাই জলটা প্রায় শুকিয়ে নিয়েছি। আর একটু পনির দিয়ে এটাকে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে তরকারি হয়ে গেছে রেডি, পনির আলুর তরকারি। আর এই যে পুকুর খাবারও এখানে আমি রেডি করে নিয়েছি, এবার ম্যাডামকে খাইয়ে দেবো। আর পুকুকে আমাদের সাথেই বসাই, মানে আমরাও খাই আর ওকেও খাওয়াই, মানে একসাথেই আমরা খাই। তাহলে কি ওর এই অভ্যাসটা তৈরি হবে যে সবার সাথে বসে খাওয়া, মানে খাওয়াটা। তো ওই জন্য আমাদের সাথে এরকম খেতে বসাই ওকে। আর যখন হাজব্যান্ড থাকে না, স্কুলে যায়, তখন আমার সাথে ওকে খেতে বসাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুকু তো দুপুরে ঘুমায় না, কারণ স্নান করার পরেও অনেকক্ষণ ঘুমায়। তো এই যে পাশের বাড়ি একটা বাচ্চা আছে, পুকুর থেকে প্রায় ন মাসের ছোটো, মোটে হাঁটতে শিখেছে গুড়গুড়িটা। তো ওকে আমি নিয়ে এসেছি আমাদের বাড়ি। তো পুকু ওর সাথে বল নিয়ে খেলছে এই যে।
তারপর পুকুকে নিয়ে বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছিল হাজব্যান্ড, আর আমি নতুন স্কুটি শিখছি, তো আমি স্কুটি চালাচ্ছিলাম আর হাজব্যান্ড ওকে নিয়ে একটু আমাদের বাড়ির পাশেই একটা হনুমান মন্দির আছে, ওখানে বাচ্চাদের পার্ক আছে, তো ওখানে ওকে নিয়ে এসছে। তো আমার স্কুটি চালানো হয়ে গেছে, প্রায় সন্ধেই হয়ে গেছে। তো আমিও চলে এসেছি পার্কে, এখানে এসে পুকুর রাইডসগুলো চড়া দেখছি।
এই ধরো
তো একটু পরেই বাড়ি চলে যাব।
না, তুমি ধরো, চলো, দরকার নেই, এখনো অত বড় হয়নি।
তো এই পার্কের মধ্যে অনেকগুলো হরিণের স্ট্যাচু বানিয়ে রেখেছে, তো দেখতে বেশ ভালোই লাগছে। আর বাচ্চাদের স্লিপ অনেক কিছুই রয়েছে চড়ার। আর এখানে অনেকগুলো মন্দির আছে, শিব মন্দির, অন্নপূর্ণার মন্দির, তারপরে হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, রাম সীতা লক্ষ্মণের মন্দির, তারপর হনুমান মন্দিরটা হচ্ছে মেন। তো এখানে ভালোই পুজোর একটা ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও রয়েছে গণেশের মন্দির। তো এই যে হনুমান শুয়ে রয়েছে, উনি এইভাবে শুয়েই পূজিত হয়। এটা এই মন্দিরটা প্রায় পঁয়ষট্টি বছর পুরনো মন্দির, মানে এই যে মন্দিরটা। আর এই যে গণেশ মন্দির, এটা বেশি বছর হয়নি, এটা নতুন বানিয়েছে। আর এইদিকে পুজোর সমস্ত সামগ্রিক পাওয়া যায়। তো এই যে পুরো হনুমান মন্দির। তো আমি বাড়ি চলে এসেছি। আর এই শাড়িটা হচ্ছে পুকুর গেল বছরের শাড়ি, ওকে পরিয়ে ট্রায়াল দিচ্ছি যে সরস্বতী পুজোর দিন হবে কিনা, কিন্তু দেখছি ওর হচ্ছে না, খুবই ছোট হয়ে গেছে। তো ওটাই ওকে পরিয়ে দিয়েছি, আর ও ওই নিয়ে খেলছে ওর পাপার সাথে। আর এই যে এখানে পুকুর জন্য সুজি বানাচ্ছি, আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ পুকুকে খাইয়ে নিয়ে আমরা যাব একটু মার্কেটে, অরবিন্দ রোডে গিয়ে ওখানে পুকুর জন্য সরস্বতী পুজোর জন্য শাড়ি কিনবো। আর এছাড়াও দোয়াত, কলম, তারপরে আর আরও কিছু টুকটাক কেনাকাটি আছে, সেগুলো কিনে নেব। তো এই যে এখন পুকুকে সুজি খাওয়াতে বসে পড়েছি। আর এই যে ম্যাডামকে ক্যামেরা দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছি, নাহলে ম্যাডাম বদমাইশি করবে, ওতে দেরি হয়ে যাবে আমাদের অরবিন্দ রোডে যেতে, কেনাকাটি করতে যেতে। আর ম্যাডামকে যখনই সুজি খাওয়াই, ম্যাডামের পাপাকেও একটু খাওয়াতে হয়, নাহলে হয় না। হ্যাঁ, ম্যাডামের পাপাও একটুখানি খেয়ে বলবে আহ কি ভালো হয়েছে, তবেই ম্যাডাম ঝপাঝপ খেয়েও নেয়। তো এই যে খাওয়াতে হচ্ছে ম্যাডামের পাপাকেও। তো এখানে হাজব্যান্ড রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি, আর পুকুকে রেডি করা হচ্ছে।
পাহাড়ে।
তো আমরা অরবিন্দ রোডে চলে এসেছি কেনাকাটি করার জন্য। আর আজ ভীষণ ভিড় রোডে আজকে, কারণ চারিদিকে শুধু সরস্বতী ঠাকুর, তারপর দুহাত কলম, এগুলো সমস্ত বিক্রি হচ্ছে। তো এই যে এখানে ওই জন্য প্রচণ্ড আজকে অরবিন্দ রোডে ভিড়। আর এই যে পুকু হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের সাথে। তো এইটা হচ্ছে বড় মায়ের মন্দির, এখন হচ্ছে বন্ধ রয়েছে, কারণ সন্ধ্যে আটটার সময় মন্দির বন্ধ করে মানে বন্ধ করে দেয়। আর এই যে এখানে একটু ফুচকা খেয়ে নিচ্ছি আমরা, একটু বের হলে তো ফুচকা খাই। আর এখানে হচ্ছে পুকুর জন্য শাড়ি কেনাও হয়ে গেছে আমাদের। আর এই যে হালকা শীতের জন্য না পুকুর কোনো সোয়েটার নেই, তাই হালকা শীতে পরার জন্য এখানে সোয়েটার কেনা হচ্ছে। আর সামনেই আমাদের একটা অন্নপ্রাশন আর বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তো তার জন্য এখানে ওর জন্য হালকা পাতলা সোয়েটার কিনে নিলাম। তো কেনাকাটি হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে এসেছি। এখন পুকুকে খাইয়ে দেবো, ডিনারের টাইম হয়ে গেছে। তো এই যে এখন পুকুকে খাইয়ে দিচ্ছি। আর এখানে আমরা আসার সময় রুটি আর তরকারি কিনে নিয়ে এসেছি, তো হাজব্যান্ড এখন তরকারিটা গরম করে নিচ্ছে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর সরস্বতী পুজোর হয়তো শর্ট ভিডিও আপনারা দেখে নিয়েছেন, আমার মেয়ের হাতের খড়িয়ে হয়েছে পুকুর। তো আশা করি ভালো লেগেছে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিকে। Thank you.